আসসালামু আলাইকুম, এডুকেশন থ্রি সিক্সটি পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। চেনা ভয়েসে অচেনা ফেস, দীর্ঘ অনেকদিনকার পর এরকম পরিস্থিতিতে এরকম পরিবেশে আপনাদের সাথে কিছু মুহূর্ত কিছু অনুভূতি শেয়ার। আমি জানি না আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের কতটুকু দিতে পারতেছি বা কতটুকু বুঝাইতে পারতেছি। আশা করি আর সবাই আমার চ্যানেলের মাধ্যমে বুঝতে পারতেছেন যে কিভাবে করলে একটা কলেজ ভর্তি হইতে আমাদের কি কি ডকুমেন্টস লাগবে বা ইত্যাদি সকল বিষয় কিন্তু আমি আমার ভিডিওর মাধ্যমে উপস্থাপন করে থাকি বা বোঝানোর চেষ্টা করে থাকি। এই করলে কি হবে, এই করলে কি হবে। তো এখন বিষয় হচ্ছে কিছু মানুষ বুঝতে পারতেছে না, তো তাদের উদ্দেশ্যে কিছু কথা, যারা বুঝতে পারতেছেন না তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই আমি এটা বুঝতে পারতেছি না। তো আমি যথাসাধ্য চেষ্টা করব কমেন্টের রিপ্লাই দেওয়ার। আরেকটা বিষয় যে যারা কমেন্ট করতেছেন তাদের রিপ্লাই দিচ্ছি, কিন্তু আরেকটা বিষয় হচ্ছে কি, যখন আমি রিপ্লাই দিচ্ছি তখন আমি রিপ্লাই ব্যাক পাচ্ছি না, আপনি কি বুঝছেন কি না, এই বিষয়টা কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে যাচ্ছে। তো যারা বুঝতে পারেন না অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন আর রিপ্লাইও দিবেন। তো বিষয় হচ্ছে কি যে বিভিন্ন শিক্ষা রিলেটেড আমি আমার চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকি। এগুলো হচ্ছে যে বাস্তব অভিজ্ঞতা থেকে। একটা বিষয় যখন বুঝবেন না তখন আমরা কি করি, গুগল করি, অর্থাৎ গুগলে সার্চ করি বা ইউটিউবে সার্চ করি যে এটা করলে কি হবে, এটা করলে কিভাবে আবেদন করতে হবে ইত্যাদি সকল কিছু। আর যখন আমরা ঠেকে যাই তখন আমরা সার্চ করি বিভিন্ন মাধ্যমে, বড় ভাইয়ের পরামর্শ নিয়ে থাকি। এই হচ্ছে বিষয়। তো এখন বাস্তব অভিজ্ঞতা থেকে কী কী জন্য বললাম যে আমরা এখন একটা কলেজে আবেদন করব। সাপোজ মনে করুন যে এইচএসসি আমরা আবেদন করবো, এইচএসসি একাদশ শ্রেণীতে আমরা আবেদন করব, কিভাবে আবেদন করব, কি উপায়ে আবেদন করব, কত টাকা খরচ হবে ইত্যাদি সকল বিষয় যদি আমি আমার ভিডিও দেখেন বা কারো ভিডিও দেখেন তাহলে একটা ভিডিওর মাধ্যমে কিন্তু সকল কিছু ইনফরমেশন দেওয়া থাকে। তো সেই ভিডিওটা যদি আমরা চার মিনিট সময় নিয়ে দেখি তাহলে অবশ্যই আমরা সেই আবেদনটা বাসায় বসে নিজে নিজে করতে পারি। আর এখন তো আমরা সবাই ফোন ইউজ করতেছি বলা চলে। তো এই হচ্ছে বিষয়। তো যাক, আর যাদের উপকারে আসতেছে আমার এই ছোট্ট ইনফরমেশন টাইপ ভিডিওগুলো, আমার এডুকেশন টাইপ ভিডিওগুলো, তো আশা করি যে এই চ্যানেলের সাথে থাকার চেষ্টা করবেন। আরেকটা বিষয় হচ্ছে কি যে একটা ভিডিও বানাইতে গেলে ভাই অনেক পরিশ্রমের বিষয় থাকে, অনেক কিছু আগে জানা লাগে। যদি আপনার জানা না থাকে তাহলে কিন্তু আপনার এরকম টাইপের ভিডিও দিতে অনেক অসুবিধা হয়। তো এই অসুবিধা এড়াইতে বা একটা হলে লাইক কমেন্ট করে যাবেন তো যদি ভিডিও ভালো লেগে থাকে। তো এরকম পরিস্থিতিতে কথা বলার উদ্দেশ্য হচ্ছে দুইটা। আর ঠিক ওয়েদারটা ভালো ছিল, আর যে কারণে অনেক দিনকার পর ছাদে আস ছাদে আসছি, এটা একটা। আজ ওয়েদারটা ভালো আছে, এটা একটা ভালো হতে পারে। আর ছোট কিছু অনুভূতি শেয়ার আপনাদের মাঝে করলাম। আর ভিডিও যদি আপনাদের উপকারে এসে থাকে, আমি আবারও বলতেছি, একটু হলেও যদি উপকারে এসে থাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাক, দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ইনফরমেশন, আপডেট কোনো ভিডিও নিয়ে। সে অবধি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।